একশো জুতা টাকা দেখেন এই উঁচা জুতা একশো ত্রিশ টাকা আমার মাধ্যমে আসলে আরো সারা আছে ওই ভিডিও কালেকশনের তো কোনো অভাব নেই ভাই অনেক কালেকশন আছে না ভাই দাম বেশি না কম

একটার মাইজি কয়টা তিনটা কালার তিনটা দাম কত কোনটা দেখবো ভাইয়া হ্যাঁ মাত্র পঞ্চান্ন মাত্র কয়টা কালার আছে ভাইয়া দেখি একটু কয়টা কালার এই দেখেন তিনটা হ্যাঁ দেখেন তিনটা কালার পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন টাকা আচ্ছা তারপর কোনটা দেখো ভাই এটা মেয়েদের কালেকশন দেখা ভাই এক কালেকশন কয়টা তিনটা না মেয়েদের আচ্ছা তিনটা কালার পাবে আচ্ছা কত করে দিচ্ছি আমরা এটা পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ টাকা জোড়া আচ্ছা পাইকারি দাম পেয়ে যাবেন পঁয়তাল্লিশ টাকা এখানে আসলে জুতার কোনো অভাব নাই প্রচুর জুতা আছে তারপরে হ্যাঁ একটার মাঝে তিনটা কালার বড় জুতা আচ্ছা কত করে পঞ্চান্ন পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ তিরিশ আচ্ছা আচ্ছা সাইজ তো আচ্ছা তারপর আমরা কোনটা দেখবো ভাইয়া এই একটা জুতা আছে দেখা যাচ্ছে সত্তর টাকা কত সত্তর সত্তর টাকা আচ্ছা তারপরে এই যে এখানে আছে এই মডেলটা একটু আমাদেরকে দেখেন আমার বন্ধুদেরকে প্রিয় দর্শক এখানে অভাব নয় জুতা লট কোম্পানি আছে একটা লট জি জি দেখি একটু উপর উঠান আপনার এটা হলো লট পঞ্চান্ন টাকা এটা কি মোটা জুতা মোটা মোটা পঞ্চান্ন টাকা কয়টা কালার আছে ভাইয়া তিনটা কালার তিনটা কালার জি জি এই দেখেন তিনটা কালার পেয়ে যাবেন মাত্র অল গ্রুপ ছয় আচ্ছা টাকা পঁয়ত্রিশ তিরিশ আচ্ছা বুঝতে পারছি হ্যাঁ কালার পাবে তিনটা তিনটা কালার পাবে এই যে দেখেন এই তিনটা কালার পাবেন দাম হলো পঁচাত্তর টাকা এটা হলো পাইকারি দাম পাইকারি দাম আচ্ছা তারপরে এগুলো কি হাঁস দেখা যায়

এই যে কালারগুলো পেয়ে যাবেন আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন এই যে দেখেন সব সব মাল এখানে কতগুলো কালেকশন হবে ভাইয়া সব তো দেখাইতে পারবো না কিভাবে বন্ধুরা দেখবে আপনারা আমার ভাই বা ইমোতে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবে ভিডিও কল দেখবে ভিডিও কলে দেখলে যে জুতাটা পছন্দ করবে ওইটাই দেখাবেন না বর্ষাকালের জন্য বর্ষাকালের জুতা কই দেখি

কারণ ওনারা ফ্যাক্টরিতে তৈরি করে তাই রাখে আপনারা যারা আসলে নিতে চান এর কাছ থেকে আপনারা এই জুতোগুলো সংগ্রহ করে নিতে পারবেন এই যে ভাইয়া কি বের করছে দেখি আমরা একটার বাজে কয়টা কালার ভাইয়া তিনটা কালার তিনটা কালার দেখি ওয়াও একটু উঁচা করেন হেভি সুন্দর দেখা যায় ভাই চাইনিজ মনে হচ্ছে হ্যাঁ টাকা কয়টা কালার আছে ভাইয়া এই যে তিনটা কালার পেয়ে যাবেন একশো আঠাশ টাকা আরো কম আছে আচ্ছা প্রিয় দর্শক অবশ্যই বলবেন মিজান মিজানবাহ ফেসবুক এবং ইউটিউবে দেখছি অবশ্যই পরিচয় দিলে একটু ডিসকাউন্ট থাকবে ভাইয়া বলছে আপনাদেরকে দেখে পানি পিতা বাচ্চাদের জুতো আমরা একটু দেখছি বাচ্চাদের জুতো একটু আমাদেরকে দেখেন একটা মধ্যে কয়টা কালার ভাইয়া তিনটা কালার তিনটা না আচ্ছা এই যে দেখেন অনেক সুন্দর তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা দেখি এই যে তিনটা কালার পাবে তিরিশ এবং পঁয়ত্রিশ টাকার মাঝে আচ্ছা তারপরে এটা কত ষাট টাকা মোটা মাল এই দেখেন মোটা মাল ষাট টাকা ভাইয়া বলছে কোম্পানি রেট কোম্পানি রেট ষাট টাকা তারপরে তেতাল্লিশ টাকা একটা আছে চল্লিশ টাকা একটা আছে পানি পিতা আচ্ছা ঠিক আছে তারপরে কোনটা আছে এখানে

আর প্রতি জুতা প্রতি জুতা ডিসকাউন্ট দিবে অবশ্যই পরিচয় দিবেন দুই টাকা আচ্ছা জুরান আলম সুপার মার্কেটে আপনারা যারা আসতে চান ভাইয়ার এই দোকানে চলে আসতে পারে